আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে এই লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। একটা সময় যখন আমি নতুন এই বাসায় এসেছিলাম, এই বিমানগুলো দেখে এত ভালো লাগতো, আর এখন আমি এই বিমানের আওয়াজে এত বিরক্ত। মানুষের বাসার আশেপাশে সবসময় গাড়ির আওয়াজ থাকে, মানুষের আওয়াজ থাকে, আর আমার বাসায় সারাক্ষণ এরকম বিমানের আওয়াজ থাকে। একটার পর একটা সারা দিনই আসতে থাকে। আর এগুলোর যে আওয়াজ, দেখেন আমি একটার ভিডিও শেষ করতে না করতে 2 মিনিট পরে আবার আরও একটা চলে এসেছে। এই আওয়াজগুলো আমার কাছে এখন এত বিরক্ত লাগে। যখন আমি নতুন এই বাসায় এসেছিলাম, বিমানের আওয়াজ পেলেই দৌড়িয়ে বেলকনিতে চলে যেতাম, আর এখন কানে চাপ দিয়ে ধরে রাখি। কিছু জিনিস যখন আপনি অতিরিক্ত পেয়ে যাবেন তখন কিন্তু সেটা আপনার বিরক্তিতে পরিণত হবে। আমার অবস্থা এখন তাই হয়েছে। এত আওয়াজে আমার মাথা ব্যথা করে, আর ভালো লাগে না। কিন্তু এই বাসাটা তো আর ছেড়ে যেতে পারবো না, যার কারণে এই আওয়াজ সহ্য করেই থাকতে হবে। যাই হোক, এখন চলে এসেছি বাসার কিছু এলোমেলো কাজ শেষ করে নেওয়ার জন্য। আমার রান্নাঘরের এই জারগুলো খালি হয়ে গিয়েছিল, আর এখন এগুলো একটু রিফিল করে নেব। থালাবাটি মাজার কর্নারটা আমি এরকম দুইটা জার রেখে দেই, একটাতে আমি ভিমবার রাখি আর একটাতে হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখি। এই দুইটাই খালি হয়ে গিয়েছিল। সঙ্গে আমি ডাইনিং এরিয়াতে যেই হ্যান্ড ওয়াশের জারটা রাখি সেটাও শেষ হয়ে গিয়েছিল। সবগুলোই একসঙ্গে রিফিল করে নিয়েছি। আর আমি সব সময় যে কাজটা করি সেটা হচ্ছে প্যাকেট থেকে এভাবে ঢালার পরে এখানে একটু পানি মিক্স করে দেই। এতে করে যখন আপনি স্প্রে করবেন তখন কিন্তু এই লিকুইডটা খুব দ্রুতই বের হয়। এটা আসলে একান্ত আমার নিজের ধারণা থেকেই করা। এই তো দেখেন, আমি একটু পানি মিক্স করে দিয়ে এভাবে হালকা নেড়ে দিয়েছি। এতে লিকুইডটা এখন পাতলা হয়ে যাবে এবং ব্যবহার করতে অনেকটাই সুবিধা হবে। আজকে আমি অফ ক্যামেরাতে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি, নাস্তা করেছি এবং এলোমেলো অনেক কাজই শেষ করে ফেলেছি। এখন আমি একটু রেডি হয়ে বাহিরে চলে যাব। আজকে আমার বিজনেসের একটা কাজের জন্য আমার অনেকটা সময়ই বাহিরে থাকতে হবে, যার কারণে সব কাজগুলোই অফ ক্যামেরাতে সেরে নিয়েছি এবং ভিডিওটাও অনেকটাই ছোট করেছি।
আমি যেখানে গিয়েছিলাম সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, যার কারণে আমি কোনো কিছুই ক্লিপ নিতে পারিনি। এই তো দেখেন, সব কাজ শেষ করে খুব সুন্দর একটা সুতি থ্রি পিস বের করে নিয়েছি রেডি হওয়ার জন্য। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল, আর তারপরেই অনেক রোদ উঠেছে। এই গরমে সারাদিন বাহিরে থাকার জন্য এরকম সুতি একটা ড্রেস সত্যি আরামদায়ক। আমি যে ড্রেসগুলো ব্যবহার করি সবগুলোই কিন্তু আমার বিজনেসের ড্রেস। আর এই তো হালকা কালারটা আমার কাছে সবসময় বেশি পছন্দ। আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে আর কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব না, একদম বাসায় আসার পরে তারপরে শেয়ার করব। এই ড্রেসটা কিন্তু ওড়না এবং ড্রেসের নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা ছিল। বাহিরে থেকে কাজ শেষ করে আসার সময় আমি ভ্যান থেকে আমার সংসারের জন্য কিউট কিউট কিছু কেনাকাটা করেছি, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখেন, এই যে হাঁড়িটা, এটা দেখে তো আমার পুরাই মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আমার কাছে এত ভালো লেগেছিল, মনে হয়েছিল যদি আরও কিছু থাকতো আমি সেগুলোও নিয়ে নিতাম। এই দুইটা পেয়েছিলাম, দুইটাই কিন্তু নিয়ে নিয়েছি। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, অনেক রেস্টুরেন্টে কিন্তু এভাবে করে এরকম হাঁড়িতে, কড়াইয়ের ভিতরে খুব সুন্দর করে বালতিতে খাবার পরিবেশন করে। আমার কাছে দেখতে অনেক ভালোই লাগে। আর আমি যখন এটা পেয়েছিলাম হাতছাড়া করিনি, নিয়ে নিয়েছি। এত সুন্দর কোয়ালিটি, আমি এটাতে যখন খাবার পরিবেশন করব তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার কোয়ালিটি একদম 100-এ 100। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছে যে এখনই কিছু রান্না করে পরিবেশন করি, কিন্তু শরীরটা খুবই টায়ার্ড লাগছিল, যার কারণে আজকে আর সম্ভব হয়নি। আমার কাছে যখনই একটু টাকা হয় আমি কিন্তু এরকম কম দামি কিছু কিছু জিনিস কিনে আমার সংসারের জন্য নিয়ে আসি। এই যে এটার আকৃতি দেখতে একদম ওই যে সেই ছোটোকালে পড়া আলাউদ্দিনের চেরাগের মতো দেখতে না অনেকটা, এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল, আমি এটাও নিয়ে নিয়েছি। এখানে আপনি চাইলে ডাল বা কোনো স্যুপ জাতীয় কিছু, দুধ, অনেক কিছুই পরিবেশন করতে পারবেন। আর এটার ধরার হ্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। আমি সংসারের জিনিস কিনতে খুবই ভালোবাসি, সব সময় আমার চোখে যখন যেটা ভালো লাগে সেটা আমি কিনে নিয়ে আসি। আর এই যে এখানে এটা একটা সার্ভিং ট্রে বলতে পারেন, এখানে আপনি চাইলে যে কোনো কিছুই অল্প পরিমাণে তরকারি পরিবেশন করতে পারবেন। আবার যদি আপনি এখানে চাইলে কোনো শোপিস বা ফুলের টবও দিয়ে কিন্তু একটা কর্নার সাজিয়ে নিতে পারবেন।
সাদার প্রতি আমার দুর্বলতাটা অনেক আগের, আর সেখান থেকেই কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর এই যে এটা নিয়েছি সব থেকে কম দামে, এটা হচ্ছে মাত্র 10 টাকা নিয়েছিল। সস্তাতে অনেক সময় ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, আর আমি কিন্তু সেটার সন্ধানেই থাকি। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ছোট ছোট ডিমগুলো দেখছেন, এগুলো কি বলেন তো? আমি জানি অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। আমরা এটাকে ন্যাতফল বলি। এটা আলমারির ভিতরে রেখে দিলে কাপড়গুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। অনেকেই এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না, তবে আমি কিন্তু খুব পছন্দ করি। যাই হোক, এটাও আমি পেয়েছিলাম, সেগুলো কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। আর এটা এখন বিশেষ করে আমরা যে শীতের কাপড়গুলো রেখে দিই, সেখানে রেখে দিলে কিন্তু কাপড়গুলো খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে। কে কে এগুলো ব্যবহার করেন আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। সুন্দর শখের হাঁড়িটা আবার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখেন, আমি কিন্তু সারা দিন যেহেতু বাইরে ছিলাম, এসেই তো আর রান্না করে খেতে পারবো না, যার কারণে আসার সময় আমি খাবার বাহির থেকে কিনে নিয়ে এসেছি। আর এই তো খুব মজা ছিল খাবারটা, এত মজা করে কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি। আজকে এই খাবারটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন, কারণ আমি আপনাদের কমেন্টস পড়তে খুবই ভালোবাসি। যাই হোক, সবাই সবার মন্তব্যটা পেশ করবেন। আর আমি আমার শখের হাঁড়িতে রান্না করে কিন্তু আপনাদের সঙ্গে খুব দ্রুতই ফিরে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।